অসাধারণ একটা পরিবেশ, চারিদিকে সবুজ সবুজ আর সবুজ, মধ্যেখানে কোকিল ডাকছে। সাইকেল নিয়ে চলে এসেছি এই জায়গাতে। রবিবার হলেই সাইকেল নিয়ে চলে আসে, সাইকেল নিয়ে ঘুরে বেড়ায়, বিভিন্ন জায়গাতে যায়, একটা এক্সারসাইজ হয় এবং সাইকেল একটা সম্পূর্ণ পলিউশন ফ্রি একটা যান। শরীরও সুস্থ থাকে, প্রকৃতিও ভালো থাকে, একদম এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি যা বলতে বোঝায়। আজ ঝড় আসবে, ঝড়ের একটা অদ্ভুত পূর্বাভাস দেখা যাচ্ছে। চারিদিকে সবুজ সবুজ আর সবুজ। টালা ঝিল পার্ক আমাদের একটা প্রাণের সম্পদ। গোটা পৃথিবীটায় যদি এত সবুজ যদি হতো, সবাই যদি আমরা একটু পরিবেশ সচেতন থাকতাম, তাহলে আমাদের এই দুঃসহ অবস্থা হতো না। দেখুন প্রকৃতির মাঝে গাছেরা এই হাওয়া যখন দিচ্ছে, কি অসাধারণ গাছগুলো কথা বলছে, গাছ ফিসফিস করছে, পাখির সাথে কথা বলছে তারা, এই কোকিল হাওয়া বাতাস বিহঙ্গের সাথে কথা বলছে। অপূর্ব অপূর্ব একটা কবিতার মতন শোনা যাচ্ছে। দেখুন একটা অদ্ভুত, এত অদ্ভুত, সমুদ্রের ধারে মনে হচ্ছে রয়েছি, কলকাতাতে মনে হচ্ছে সমুদ্রের ধারে রয়েছি। একটা অদ্ভুত পরিবেশ। এই অদ্ভুত পরিবেশের মধ্যে দিয়েই আমাদের পথ চলা। দেখুন এই পথটা কি সুন্দরভাবে এঁকে বেঁকে চলে যাচ্ছে। ভালো থাকবেন সবাই, প্রকৃতির সাথে মিশে থাকবেন, মানুষের অন্তরের সাথে মিশে থাকবেন। সবাই ভালো থাকবেন।